3 minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব Name of 12 month, 12 মাসের নাম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। 12 মাসের নাম: জানুয়ারি, JANUARY, January, January. February, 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 February অর্থ February. March, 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 March অর্থ March. April, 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 April অর্থ April. May, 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 May অর্থ May. June, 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 June অর্থ June. July, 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 July অর্থ July. August, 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 August অর্থ August. September, SEPTEM, Septem, BER September, September অর্থ September. October, OCTO Octo BER October, October অর্থ October. November, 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 November অর্থ November. December, DECEM, Decem, BER December, December অর্থ ডিসেম্বর। এই ছিল আমাদের 12 মাসের নাম ইংরেজিতে। আমাদের ভিডিওটি আজকে পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।